একবার মিশরের কনসার্টে তিনি কোরআন তেলাওয়াত করেছিলেন, সেই কোরআন তেলাওয়াতে একসাথে দশ হাজার খ্রিস্টান মুসলমান হয়ে গিয়েছিল। কোরআনের মোজেজা, কোরআনের মোজেজা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন, সকলে এসে আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত শুনত। কাফেররা বলে, আবু জেহেল বলে, আবু লাহাব বলে, উতবা বলে, সাইবা বলে, মুহাম্মদ যেভাবে কোরআন তেলাওয়াত করতেছে, আজকে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনে আস্তে আস্তে মানুষগুলো সব মুসলমান হয়ে যাবে। আমরা যে সর্দারি করব, কাদের নিয়ে সর্দারি করব? আমরা তো কাফেরদের সর্দার, কাফেররা আমাদেরকে সর্দার হিসেবে মানে, মুসলমানরা তো আমাদেরকে সর্দার হিসেবে মানে না। তাহলে মানুষদের মুসলমান হওয়ার ঠেকানোর জন্য মুহাম্মাদের মুখের কোরআন তাদেরকে শুনতে দেওয়া যাবে না। এজন্য আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা দৃঢ় প্রতিজ্ঞা করলো, একজন মুহাম্মাদের কণ্ঠের কোরআন শুনতে দেওয়া যাবে না। এই বলে সবাই কারফিউ জারি করে দিল, খবরদার, না না, কেউ যেন মুহাম্মাদের কোরআন যেন শুনতে যাস না। কিন্তু দেখা গেল যে আগামী রাত থেকে আর কেউ মুহাম্মাদের কণ্ঠের কোরআন কেউ শুনতে আসবে না। আবু জেহেল বলে, দেখি না দেখি, আমি তো আল্লাহু আকবার, মুহাম্মাদের কণ্ঠের কোরআন যদি আমার কানে না আসে, আমি আবু জেহেল তো ঘুমাইতে পারি না। আবু লাহাব বলে, রে মুহাম্মাদের কণ্ঠের আওয়াজ না শোনা পর্যন্ত আমার পিঠ বিছানায় থাকে না। উতবা সাইবা একই অবস্থা, বলে দেখি যাই যাই, বলে যাবো তো ওদিক তো নেতার পক্ষ থেকে নিষেধ হয়ে গেছে, জানলে কি হবে? কয় জানার পরে যা হবে তা হবে, ও দেখি আমি যাই। এই করতে করতে দেখা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোরআন তেলাওয়াত করে, তার আগে যে আবু জেহেল বসা, তারপর আবু লাহাব বসা, তারপর উতবা বসা, তারপর সাইবা বসা, তাই মদিনার ভিতরে মক্কার ভিতরে এমন কাফের নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসা নাই। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত শোনার পরে যখন সবাই একত্রিত হয়ে গেল, একত্রিত হওয়ার পরে বলছে, কি রে তোমরা কেন নিষেধ করার পরও মুহাম্মাদের জবানের তেলাওয়াত শোনার জন্য তোমরা সেখানে গেলে? বলে ডাক দিয়ে বলে, রে ভাই, সত্যি কথা বলতে কি, মুহাম্মাদের কণ্ঠের কোরআনের তেলাওয়াত না শোনা পর্যন্ত আমরা বিছানায় পিঠ লাগাইতে পারি না।